নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজ দেখেই বুঝতে পারছো একটা কোনো রান্নার রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই বুঝতে পেরেছো, এটা হচ্ছে দেশি ট্যাংরার গা মাখা ঝোল। খুব বেশি ঝোলও করিনি, আবার খুব কমও করিনি, যেন সবাইকে ভালো করে দেওয়া যায় এরকম একটা ঝোল করেছি। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। প্রথমে মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এক খোলা ভাজতে বসিয়ে দিয়েছি তেলের মধ্যে। তেলটা যার যার নিজের উপরে নির্ভরশীল, আরও কম তেল দিয়েও ভাজতে পারো। আর মশলা খুবই কম, পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা, দু তিন কোয়া রসুন আর একটু আদা। আর একটা বাটিতে ধনে, জিরে, লঙ্কা আর হলুদ গুঁড়ো নিয়ে সেটাকে একটু জল দিয়ে গুলে রেখে দেবো। আর যে মশলার গোটা মশলাটা নিয়েছি ওটা একটু মিক্সিতে পেস্ট করে নেব। এইভাবে প্রথমে যদি করে নাও, মশলাটা একটু জল রাখো দিয়ে গুললে তাহলে বেশ ভালোভাবে মশলাটা মেশে। যাই হোক, আর একটু আলু ঠিক ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে কেটে নিয়েছি, আর দুটো ছোট ছোট সরু বেগুন লম্বা লম্বা করে ফালিয়ে দিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার ওই যে মাছ ভাজার তেলের মধ্যে একটুখানি, দেখো তেল কিন্তু খুব বেশি নেই, বেশি তেলে রান্নাটা আমি করব না। জিরে আর কাঁচা কালো জিরে আর সাদা জিরে দুটো ফোড়ন দিয়ে দিলাম। ইচ্ছা করলে শুধু সাদা জিরেও দিতে পারো বা শুধু কালো জিরেও দিতে পারো, আমার দুটোই দিতে ভালো লাগে, একটু একটু দিলাম তাই। আর ওর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে একটু নাড়িয়ে বেগুন সুন্দরীকেও দিয়ে দিলাম। বেগুন সুন্দরীকে দেওয়ার পরে একটু নুন হলুদ দিয়ে এদেরকে বেশ ভালো করে ভাজা করতে হবে। ভালো করে ভাজা করতে আরম্ভ করে দিলাম। এর মধ্যে বলি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর ইউটিউব থেকে দেখে থাকো, একটা সাবস্ক্রাইব করো, একটা শেয়ার, লাইক আশা করছি। দেখো এই কথা বলতে বলতে আলু আর বেগুন সুন্দরী ভাজা হয়ে গেল, তুলে রেখে দিলাম। যেহেতু ফোড়নটা আমি আগেই দিয়ে দিয়েছি, আর ফোড়নের প্রয়োজন নেই। কড়াইতে দেখো ফোড়ন দেখাই যাচ্ছে। ওই পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা যে বাটা ছিল সেটা দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে একটা টমেটো ছোট দেখে দিয়ে দিতে পারতাম, কিন্তু আমি ভুলে গেছিলাম টমেটোর পেস্টের মধ্যে দিতে। সেই কারণে টমেটোটা আমি আবার পরে এর মধ্যে যখন এই মশলাটা ফুটে উঠলো তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে আরম্ভ করলাম। আস্তে আস্তে একটু ঢাকা দিয়ে নাড়াচাড়া করে কষতে থাকলে টমেটোটা একদম গলে যাবে, সেটাই করলাম। আর এক ফোঁটা চিনি দিয়েছি, যেহেতু টমেটো দিয়েছি। আর যে পেস্টটা করে রেখেছিলাম মশলার, দেখেছিলে একটু আগে, সেই পেস্টটা একটু দিয়ে দিলাম। এইবারে এইবারে সমস্ত মশলাটাকে বেশ ভালো করে কিছুক্ষণ ধরে কষবো। আর এই যে এটা দিলাম, দেখতে পাচ্ছ এটা কি, ঘরে যখন ধনে পাতা আনে না, ধনে পাতার গোড়াগুলো আমি ফেলি না, ধনে পাতার গোড়াগুলোকে আলাদা করে ভালো করে ধুয়ে নিই। নুনটাও দিয়ে দিলাম এই মাকে মাঝখানে। ওই যে ধোয়া ধনে পাতাগুলোর মধ্যে একটু ধনে পাতা দিয়ে ভালো করে পেস্ট করে রাখি। কথা বলতে বলতে দেখো মশলাটা বেশ ভালো কষে উঠেছে। এই অবস্থায় ভালো করে যখন তেল বেরিয়ে এসেছে, আর আলু আর বেগুন সুন্দরীকে দিয়ে দিলাম। এদের দিয়ে আবার একটু কষাতে আরম্ভ করলাম। ভালো করে কষাবো, যখন একটু তেল বেরিয়ে আসবে তারপর জল দেবো। এবার ওই ধনে পাতার কথা বলছিলাম না, ওই গোড়াগুলো পেস্ট করে রেখে এই রান্নায় আমি এক চামচ করে দিই, ফ্লেভারটা বেশ ভালো হয়, জিনিসটাও নষ্ট হয় না, ফেলতেও লাগলো না। এর মধ্যে মশলায় জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নাড়াচাড়া করব, একটু ফুটতে দেবো। তারপরে ওই যে ভেজে রাখা মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখো মোটামুটি ফুটে উঠেছে এবং আলুটা এইটটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এবারে মাছ দেওয়ার পরে একটু জল পড়বে, তারপরে সেটা আবার ফুটবে, সেই কারণে মাছগুলো দিয়ে দিলাম। আলু আর সিদ্ধ হওয়ার প্রয়োজন পড়বে না। জানি তোমরা সবাই জানো, সবাই এক্সপার্ট রাঁধুনি, আসলে আমি এরকমভাবে করি, একটু তোমাদের সাথে শেয়ার করছি। সেটা ফুটছে, মনে হলো যেন আমার আর একটু জল দিলে ভালো হয়, একটু গরম জল দিয়ে দিলাম। সবসময় রান্নায় একটু গরম জল ইউজ করার চেষ্টা আমি করি, যদি না আরেকটা গ্যাসের বার্নার আটকা থাকে। এইবারে এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো। ঢাকা তুলে দেখছি, দেখো মোটামুটি পাঁচ মিনিট ফোটার পর আমার রান্নাটা প্রায়ই হয়ে এসেছে। বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে একটা লাইক করো, কিছু বলবার থাকলে আমাকে বলতে পারো কমেন্টে, ভালো মন্দ বা তোমরা কিভাবে করো, আমার এটা কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে। আজ আর তোমাদের সাথে বেশি জ্বালাবো না। আমার ভিডিও দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে আবার করে বলছি, একটু আমার পাশে থেকো। দেখো আমার দেশি ট্যাংরা মাছের রেসিপি কমপ্লিট। এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছের গা মাখা ঝোল, খুব বেশিও ঝোল না, খুব কমও ঝোল না, একদম যেন সবাই পায়। টাটা, বাই বাই। তাহলে আজকে এইখানেই রাখলাম।